গত পর্বে আমরা জানলাম সার্ভার কীভাবে কাজ করে। এবার আমরা জানব কিভাবে তথ্য সার্ভার থেকে আপনার কাছে পৌঁছায়। এই প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ডাটা প্যাকেট। প্যাকেট বলতে আসলে বোঝানো হয় ছোট ছোট ডাটার বক্স। ইন্টারনেটে কোনো ছবি, ভিডিও বা ফাইল পাঠানোর আগে সেটাকে ছোট ছোট অংশে কেটে দেওয়া হয়। প্রতিটি অংশ একটা ছোট প্যাকেট। তারপর সেই প্যাকেটগুলো একে একে গন্তব্যে যায়। প্রতিটি প্যাকেটের ভেতরে তিনটি প্রধান জিনিস থাকে। প্রথমে থাকে Header, যেখানে লেখা থাকে ঠিকানা আর রুটের তথ্য। এরপর থাকে Data, মানে আসল কন্টেন্ট। শেষে থাকে Trailer, যা যাচাই করে প্যাকেট সঠিকভাবে পৌঁছেছে কিনা। এখন ধরুন আপনি ইউটিউবে একটা ভিডিও দেখছেন, ভিডিওটা একসাথে আসছে না, বরং ছোট ছোট প্যাকেট ভাগ হয়ে আসছে। প্রতিটি প্যাকেট আলাদা পথে ভ্রমণ করতে পারে। কেউ শর্টকাট নিয়ে আসে, কেউ লম্বা পথ ধরে আসে। কিন্তু সবগুলো প্যাকেট আবার কম্পিউটার একসাথে জোড়া দিয়ে আবার ভিডিও বানিয়ে দেয়। প্যাকেট না থাকলে ইন্টারনেট কাজ করতো খুব ধীর গতিতে। একটা ফাইল একসাথে পাঠাতে হলে লাইন ব্যস্ত হয়ে যেত। প্যাকেট থাকার কারণে ডাটা টুকরো টুকরো হয়ে একসাথে আসতে পারে। এজন্যই ইন্টারনেট এত দ্রুত। ভাবুন আপনি বন্ধুকে দশটা বই পাঠাতে চান, সব বই একসাথে নিলে বহন করা কঠিন। কিন্তু যদি বইগুলো আলাদা আলাদা বক্সে প্যাক করে পাঠান তাহলে সহজেই পৌঁছাবে। ইন্টারনেটের ডাটা প্যাকেটও ঠিক এরকম। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম ডাটা প্যাকেট হলো ইন্টারনেটের ছোট ছোট বক্স। প্রতিটি প্যাকেটে থাকে ঠিকানা, ডাটা আর যাচাই তথ্য। সব প্যাকেট মিলে আবার পূর্ণ ফাইল বা ভিডিও তৈরি হয়। পরের পর্বে আমরা দেখব এই প্যাকেটগুলো কিভাবে রাউটার আর সুইচের মাধ্যমে সঠিক জায়গায় পৌঁছে যায়।